BD karateTlr channel. তো আজকে আমি দেখাবো যে টিথ গার্ড কীভাবে সেট করতে হয় দাঁতের সঙ্গে। আমরা সবাই জানি না যে দাঁতের সঙ্গে টিথ গার্ড কীভাবে লাগাতে হয়। আমরা টুর্নামেন্টে গেলে হয়রানি হতে হয় যে আমরা টিথ গার্ড লাগাতে পারি না, বা সব ভুলভাল বোঝায়, এই করতে হয় সেই করতে হয়। তো আজকে আমি খোলাখুলি দেখাচ্ছি, স্টুডেন্টদের দাঁতে সেট করিয়ে দেখিয়ে দেবো যে কীভাবে টিথ গার্ড আমরা সেট করব। তো আমাদের গ্যাসে ওভেনে দেখছেন গরম জল হচ্ছে, গরম জলে দিয়ে কিভাবে আমরা দাঁতে সেট করে দেবো টিথ গার্ড, এইবারে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। এই হলো আমাদের টিথ গার্ড, আপনারা দেখছেন। আমি নিয়েছি একটা চামচ, আর এই যে এই টিথ গার্ডটা আমি স্টুডেন্টদের দাঁতে সেট করব। কিভাবে সেট করব আজকে এই ভিডিওতে দেখাবো। তো আমাদের গরম জল হয়ে গেছে, ওভেনটা বন্ধ করে দিলাম, জল ফুটে গেছে। এইবারে আমি এই টিথ গার্ডটাকে গরম জলে দেবো, দিয়ে ওদের দাঁতে সেট করব। দেখতে থাকুন। 1 2 3, 3 সেকেন্ড রাখবো, রেখে একটু তুলে নেবো। 1 2 3 4 5 6। ঠান্ডা জল হবে একটু, জল বেশি গরম হয়ে যাবে,
হুম হুম হুম। ঠান্ডা হবে।
ঠান্ডা জল দেন না তো হয়ে যাচ্ছে। হ্যাঁ করো, হ্যাঁ গরম লাগছে না তো? এবার চাপ দাও, চাপো, এর মুখ বন্ধ করো, বন্ধ বন্ধ, সরে এসো আমার দিকে। লাগলে বলবে, লাগছে না তো? দাঁতে চাপ দিয়ে রাখো। তো দেখছেন দাঁতে আমরা গার্ড সেট করে দিচ্ছি কিভাবে, গরম জল থেকে তুলে। হ্যাঁ করো, আবার চাপ দাও, শিটকাও, ধরে রাখো চেপে, দেখি দেখি, চেপে ধরে রাখো, শক্ত করে চাপো, দাঁত দিয়ে জোর। কষ্ট হচ্ছে? চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন?
বের করো। তো তাহলে তোমার দাঁতের মাপ এরকম, তাই তো? আর একবার দিতে হবে। ও 3 3 4 5 6 7 8 9 10।
শোনাই পটটা দাও,
তারপরে কি আসবে? ইন্দিরা হয়ে গেছে প্রায়।
পটটা নেন।
আবার দাও দাঁতে, দাঁতে লাগাও তুমি নিজে নিজে, এরকম করে ভালো করে সেট করো। ওপরের দিকে চেপে দাও, এরকম করে ঠোঁট চাপো, এরকম করে ঠোঁট চেপে এরকম করে এই উপরের ঠোঁট এরকম করে, এই এরকম করে চাপ দিয়ে রাখো, এরকম চেপে ওর দাঁত নিয়ে জোর করে কামড়ে ধরে রাখো।
আমি একটা গামলা বাটি আনতে গামলা।
তো আপনারা দেখছেন কিভাবে আমরা দাঁতের গার্ড সেট করছি বাচ্চাদের দাঁতের সাথে। তো আপনারা এইভাবে বাড়িতে চেষ্টা করতে পারবেন। ইউটিউব চলছে কিন্তু
ওইখানে গেলে এরকম গরম জলে করতে হবে।
আর করতে হবে না, এই একবার হয়ে যাচ্ছে, সারা জীবন চলবে।
ও আচ্ছা।
ওই একবার করলে সারা জীবন ওইভাবেই থাকবে, আর কোনো অসুবিধা নেই। স্টুডেন্টের দাঁতের গার্ড সেট করা হয়ে গেল। এবার পরে দেখাও কিভাবে পড়তে হবে। অয় ব্যাস, এবার চাপ দাও, হ্যাঁ হা করো, এই চেপে আয়। তাহলে একজনের হয়ে গেল। এইভাবে আমরা সবার দাঁতের গার্ডগুলো আমরা এক এক করে সেট করব। আয়, এবারে আমরা দ্বিতীয় জনের দাঁতের গার্ড সেট করছি। কই হলো দাও, আর একটা সেট হবে, দেখতে থাকুন। আমরা প্রথমে এটাকে গরম জলে দিয়ে দিলাম, 3 সেকেন্ড অপেক্ষা করব। 1 2 3, জল থেকে তুলে নেব, নিয়ে দেখব যে এটা নরম হলো কিনা। এখনও আরেকটু বাকি আছে, আর 3 সেকেন্ড দিয়ে দেবো। 1 2 3, এবারে হয়ে গেছে। এবার এটাকে নিয়ে এসে একটু ঠান্ডা জল লাগিয়ে দেবো, তা না হলে তো দাঁতে ব্যথা লাগতে পারে। কই হা করো, সরিয়ে এসো, মাথা সরিয়ে নিও। দাঁড়াও দাঁড়াও, হয়নি, চাপ দাও দাঁতে, চেপে দাও, চেপে ধরো দাঁত দিয়ে, দুটো দাঁত একসাথে চাপো, চেপে ধরে রাখো। 1 2 3, জল গরম আছে তো? 4, 5, বের করো দাঁত। ধুয়ে ফেলো একটু, আমার কাছে দাও, আর একবার দিলে হয়ে যাবে। তো আমরা প্রথমে একবার দাঁতে সেট করে ধুয়ে নিলাম, নিয়ে আর একবার ওকে গরম জলে দেবো। এবারে 6 সেকেন্ড অপেক্ষা করবো। 1 2 3 4 5 6, আবার তুলে নেব। হ্যাঁ, গরম লাগলে বলবে। হ্যাঁ, গরম লাগছে না তো? ঠিক আছে। দাঁতটা ভিতরে যেতে হবে। এবার চেপে দাও, আমাকে চেপে ধরো, দাঁত ধরেছো? হ্যাঁ, মুখ আজকে সব সোজা হয়ে যাচ্ছে। চেপে ধরে রাখো, শক্ত করে চাপো, দুটো দাঁত এরকম করে সিটকাও দেখি, এরকম করে চেপে ধরে রাখো। হ্যাঁ, লাগছে না তো? কি হচ্ছে? 1 2 3।
অসুবিধা হলে বলবা।
আমার তো ভয় লেগে যাচ্ছে দেখে, তোমরা এমন ভাব করছো।
হ্যাঁ, অসুবিধা হলে বলবা, বের করে দেবো।
কিচ্ছু হয় না,
অসুবিধা হলে,
ছেড়ে দাও। আর এবার ধুয়ে ফেলো।
অসুবিধা হলে বলতে হয়।
বলতে হবে যে এই হচ্ছে আমার সমস্যা।
স্যার বুঝবে কি করে? না উঠো,
একটু হাত লম্বা করো, ওপরে জল আসছে। আয় আয়, জল ফেলে দাও বাইরে।
না
আয়, এবার এবার দাঁতে পড়ো দেখি হচ্ছে কি না। ওইভাবে না,
এইভাবে ওইভাবে উল্টিয়ে উল্টিয়ে।
আয় এইভাবে, আয় আয়, এ সিটকে দেখাও। আয়, হ্যাঁ, তাহলে এবার এরকম হবে। সোজা হয়ে দাঁড়াও দেখি।
তোমার একটু অসুবিধা হচ্ছে,
ফাইটিং টাচ সাউন্ড করতে পারবে?
ভয় ভয় পাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, হাসি লাগছে। বের করো। দাঁত চেপেছিল তো, দাঁতের দাগ বসেছে? ঠিক আছে, ধুয়ে ফেলো, হয়ে গেছে তোমারটা। তাহলে দুজনের হয়ে গেল। এবারে তৃতীয় নাম্বার। আয়, এবারে তৃতীয় জনের
কেন তোরা কি লজ্জা পাচ্ছিস তাই?
দাঁতের গাঁট সেট করে দেবো। তো এই গাঁট আমরা গাঁটটাকে বের করে প্রথমে জলের মধ্যে দিয়ে দেবো। দেখি আগে জল গরম হয়েছে কিনা। গরম করতে হবে।
অনেক গরম।
তো প্রথমে গাঁটটাকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। 3 সেকেন্ড অপেক্ষা করব।
কি গল্প হচ্ছে
1
হ্যাঁ আসুন দাদা, ওপরে বসুন।
না, কিভাবে করছে একটু শিখে নিচ্ছি দেখে দেখে।
2 3
আরে ওপরে যান, ওপরে গিয়ে বসুন।
4
না না, এই দেখি দেখি।
5।
এখানে বাইরে এসো।
6 সেকেন্ড হয়ে গেল।
6 সেকেন্ড না 10 সেকেন্ড হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সরিয়ে এসো, মাথা সরিয়ে আনো, এদিকে বেরিয়ে নেই তো। দাঁত দিয়ে জোর করে চাপো, চেপে ধরে রাখো, দুটো দাঁত যেন লেগে থাকে, এখন সিটকে চেপে ধরে জোর করে ধরে রাখো, ওই দাঁতের ছাপ উঠে যাবে ওতে। 2 3 4, বের করো, ধুয়ে ফেলো।
ওই জল আছে।
আরেকবার দাও, ঠিক আছে, গরম আছে, দাও।
মানে ওইটা গরম থাকতে থাকতে দাঁতে নিজের মতন করে সেট করে নিতে।
আরেকবার দাঁতে সেইভাবে পড়ো, তাড়াতাড়ি, ঠান্ডা হলে হবে না।
ইন্দিরা, এসে দেখো কি সিস্টেম হচ্ছে।
চেপে ধরো,
ওর হয়ে গেছে বাবা।
চেপে ধরো,
কমপ্লিট।
হুম।
এই জায়গায় চেপে দাও, এখানটায় এটা চাপো হাত দিয়ে, এরকম করে হাত দিয়ে চাপো, এরকম করে, আর এরকম করে চেপে সেট করে নাও। হয়ে গেছে, বের করো, ওটাকে ধুয়ে ফেলো, তোমারটা হয়ে গেছে, ব্যাস। এবার কে আসবে?